নিঃস করেছ আমায় এ আমার একা একাকি অসহায় নিঃস্ব করেছো আমায় কিনি ঠোর ছা তুমিহীনা এরদয় আমার একাকি অসহায় পেয়ে হারানোর মেদনায় পুরে চলেছি সারাক্ষণ কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন ফিরিয়ে দাও আমার প্রেম তুমি ফিরিয়ে দাও ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে চলে যেও না আমার হৃদয় জুড়ে শুধু তুমি ছেলে যত সুখ ছিল মনে কেন মুছে দিলে পে হারানোর বেদনা পুরে চলেছি সারাক্ষণ কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন ফিরিয়ে দাও আমার প্রেম তুমি ফিরিয়ে দাও ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে চলে যেও না অকারণ অভিমানে তুমি চলে যেও না মায়াবি এ বাঁধনে ছিঁড়ে দূরে সরে যেও না পেয়ে হারানোর বেদনা পুড়ে চলেছি সারাক্ষণ কেন তুমি মিছে মায়া বেঁধেছিলে আমায় তখন ফিরিয়ে দাও আমার প্রেম তুমি ফিরিয়ে দাও ফিরিয়ে দাও হারানো দিনগুলো এভাবে চলে যেও না